মুরগির আড়ালের ভিতরে থাকেন যে?
কোনো 16 আনা তা 12 আনা পরে আবার।
আচ্ছা, বুঝছি, মানে উনি 12 আনা ভালো হয়ে গেছে।
16 আনা থেকে 12 আনা ভালো হয়ে গেছে।
মাথা আবার কসমেটিক সার্জারি করে লাগাই দিব।
মাথা আসিতে মানে বাজি।
হ্যাঁ?
মাথা আসিতে রক্ত বাড়ি।
না, রক্ত বের হবে না, কিচ্ছু হবে না। আপনাকে গরম পানি দেখেন তো। ওনার কি ছেলে টেলে আছে? হ্যাঁ? ওনার কি ছেলে আছে? আপনার ছেলে আছে? হ্যাঁ, আপনার কি ছেলে আছে? নাই? আপনি তাহলে ছেলে না থাকলে এগুলা কার জন্য করতেছেন? হ্যাঁ? মাপ চা পড়তো না, মাপ চা পড়তো না। আসলে উনি কথা বলে না, উনি সুস্থ, উনি কিন্তু অসুস্থ না। হ্যাঁ।
আর বেশি করে দিন উড়ালাই না,
মগজ বের হবে না, মগজ বের হবে না, মগজ বের হলে আমার থেকে দিব, সমস্যা নাই, রিস্ক নিয়ে লাভ নাই। আপনাকে জটগুলার থেকে মুক্তি দিই।
বেশি গন্ধ।
প্রচুর গন্ধ ওনার শরীর থেকে। উনি তো মনে হয় শীতের কাপড়টায় জামা গঞ্জি গুলো আনুমানিক কত বছর?
সারা বছর আমরা ছোট বাচ্চা
মাথার রক্ত বেশি বাইর হয়।
না, বলিয়েন না, আবার দৌড় দিবে। হ্যাঁ, আচ্ছা, গরম পড়লে আমি দিব, দেখি, ছাড়ান, এটা ছাড়ান, এটা ছাড়ান।
গরম বলে দিব, গরম বলে দিব।
সরান তো, সরো তো, ওদিকে যাও। হ্যাঁ।
কিছু নাই, কিছু নাই।
বসেন।
সব টাকা।
একেবারে সব।
টিয়া আছে, টিয়া আছে,
হ্যাঁ, টাকা আছে?
অনেক টাকা তো,
পুরো গন্ধ ওনার শরীর থেকে।
টিয়া বার করো, ক্লিন করো, সব শুনো। আরে কি?
এটা একটু ফালাই দেন।
টিয়া লো, টিয়া লো। এটা গরম করো, অত নইলে তো। বেশ, আর কিছু ধর, আর কিছু সুযোগ দাও। আর সারা ব্যবস্থা করো।
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, উনি কিন্তু মানসিক পাগল না, উনি সুস্থ একজন ব্যক্তি, দীর্ঘদিন অপরিষ্কার ছিল। এখন আমরা তাকে, এইখানে যে ভাই, এই ভাইটা, অনেক ভাইরা আছেন, সবাই এলাকা ভিত্তিক যারা ছিল সবার সাহায্যে তাকে আমরা পয় পরিষ্কার করছি। এখন আপনাকে কেমন লাগতেছে চাচা, বলেন তো?
এখন গরম পানি একটু আরো এখন 16 আনা তা 12 আনা পরে আবার।
আচ্ছা। আচ্ছা, বুঝছি, মানে উনি 12 আনা ভালো হয়ে গেছে।
16 আনা থেকে 12 আনা ভালো হয়ে গেছে।
16 আনা থেকে 4 অংশ বাকি আছে।
16 আনা 4 অংশ ক্লিয়ার করে দেবো।
বাকি আছে, আমি ক্লিয়ার করে দিব।
এখন ভাই, আপনার সাথে একটু কথা বলি। ওনার আত্মীয় স্বজন কি আছে?
আছে, আছে।
স্বজন আছে, তবে মনে করেন এখন নাই, এরকম অবস্থায় আর কি।
আছে, ভাই বিরাদার তো আছে।
আছে, দেখে না।
দেখে না, না? ভাই বিরাদাররা দেখে না।
ওর বাড়ি হচ্ছে এদিকে বাড়ি, ব্যাংক।
বাড়ি
হ্যাঁ,
আচ্ছা, ওনাকে এই অবস্থা, উনি বিয়ে শাদীও করে নাই।
করছিল, করছে তো সংসার এখন নাই, নষ্ট হয়ে গেছে আর কি।
সংসার নষ্ট হয়ে গেছে। 15 বছর সংসার নষ্ট হয়ে গেছে। তাহলে আপনি এই অপরিষ্কার ভাবে কেন থাকেন?
করবো একটা।
আপনি এভাবে অপরিষ্কার থাকেন কেন বলেন? আপনার সুস্থ থাকলে আপনাকে মানুষে পাশে বসাবে, খাওয়াবে, আপনি মসজিদে যাবেন, নামাজ পড়বেন।
ঘর জায়গা নাই, ঘর জায়গা নাই, এখানে ওই কুড়োর আড়াল, আড়াল আছে না, হ্যাঁ। আড়াল একটা ভিতরে বাড়ি, ভাঙ্গা চোরা আছে।
আড়ালের ভিতরে থাকেন যে, কুড়োর আড়ালের ভিতরে?
ভাঙ্গা চোরা একটা।
যেটা সত্য কথা। এই বাহির হয় দোকান থেকে আসি, যা পাই, সিঙ্গারা বা সমোসা একটা খাই,
একটা খাই।
খাবারও খেতে পারে না, মানে এত অসহায়।
খাবার খেতে পারে, খেতে পারে।
আচ্ছা, দাঁড়ান, একটু কথা বলে। আপনি থাকার মতো কি, মানে মুরগির আড়ালের ভিতরে থাকেন? দাঁড়ান, একটু ভাই দাঁড়ান, একটু দাঁড়ান। চাচা, চাচা, আপনি ঘর নাই, মুরগির আড়ালের ভিতরে থাকেন যে?
একটা মুরগি আড়ালের এখানে একটা সই, ভাঙ্গা সই একটা দিছে।
হ্যাঁ।
ইয়ে চুরি থেকে লক্ষ লক্ষ মশাই আমার খাবারে, আমার রক্ত, আমার এক দোয়া আছে এত বড়, আমার আজ 76 বছর বয়স।
আপনার বাসা এখান থেকে যাইতে কতক্ষণ লাগবে?
বেশি লাগবে না, 10 মিনিট লাগবে না।
10 মিনিট লাগবে না?
2 ঘন্টা লাগবে।
আপনার ফোন নাম্বারটা আছে না? শুনেন, ওইটা আমাকে দেন, হ্যাঁ, আমি কল দিয়ে এইখানে যারা আছে ওদেরকে নিয়ে যাব। এই অপরিষ্কার শরীরে এই টাকাগুলো ছিল, এই যে টাকাগুলো সব না, এটা সব দিয়ে দিতে হবে, দিয়ে দিই।
আপনি গনে দেন, আপু, একটু আপনি সব
এগুলো তো সব গন্ধ হয়ে গেছে।
ওগুলো আসছে তো, একটু টাকা দিয়ে গন্ধ বেরোচ্ছে।
টাকা দিয়ে গন্ধ বেরোচ্ছে।
টাকা
এই, এই, বাচ্চা উঠাও।
এই দাও।
টাকা দিয়ে
যাও না, তোমরা এখানে কি এত ভিড় কেন?
আচ্ছা, টাকা দিয়ে গন্ধ উঠতেছে ওনার। এত গন্ধ হয়ে গেছে। শুনেন, এখানে আছে, হ্যাঁ, এখানে শুনেন, এই টাকাগুলা চাচা শুকাইতে হবে, বুঝছেন? এই টাকাগুলো সব ফাঙ্গাস চলে আসছে, দেখেন আপনি, জমায় রাখতে নষ্ট হয়ে গেছে। এই যে সব নষ্ট হয়ে গেছে।
লাগবে না।
আপনি টাকাগুলা কারোর যে বিশ্বাসী লোক তাকে দিয়ে একটু শুকাবেন।
অনগর কে তালি, কে তালি দিয়ন, শুকা দিয়ন,
শুকাতে দিবেন। এখানে দিচ্ছি আমি টাকাগুলো, শুনেন। ব্যাগটা ছিঁড়া ভাইয়া।
এই জায়গা নিয়ে সাথ তো। আমি।